সম্মানিত দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের রাজনীতিতে খুবই জনপ্রিয় একটি মুখ, পরিচিত একটি মুখ এবং বিএনপি রাজনীতির জন্য তার যথেষ্ট অবদান রয়েছে। তিনি Awami League শাসন আমলে যে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এটা নজিরবিহীন ঘটনা। এবং তার জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা ঘটেছে, ক্ষমতাসীন একটি রাজনৈতিক দল কতটা নির্মম এবং নিষ্ঠুর হতে পারে সেটা জনাব সালাউদ্দিন এর যে গুম হয়ে যাওয়া এবং ভারতের মাটিতে তিনি যেভাবে ধরা পড়েছেন, যেভাবে গ্রেপ্তার বরণ করেছেন এবং যেভাবে তাকে দিনের পর দিন পাগলের চিকিৎসা করা হয়েছে একটা বদ্ধ উন্মাদ বানানোর জন্য, যেভাবে তাকে ভারতে আটকে রাখার জন্য স্থানীয় কোর্ট, লোয়ার কোর্ট থেকে শুরু করে একদম হাইকোর্ট পর্যন্ত তাকে যেতে হয়েছে, এটা নজিরবিহীন। এই ঘটনা কখনো ঘটেনি বাংলাদেশে অন্য কারোর ক্ষেত্রে। দ্বিতীয়ত, যখন তিনি সেখান থেকে বিমুক্ত হলেন, তখন তাকে বাংলাদেশে আসার জন্য যে ট্রাভেল ডকুমেন্টের দরকার ছিল সেটা ভারত সরকারও তাকে দেয়নি এবং বাংলাদেশ সরকার তো তাকে দেয়নি। ফলে তিনি ভারতে যে দুর্বিষহ জীবনযাপন করেছেন, ওটা একটা ট্রাজিক ইভেন্ট। তো সেখান থেকে তিনি বিএনপি রাজনীতিতে তার যতটুকু অবদান রাখা দরকার তিনি করেছেন, রেখেছেন। নেতা কর্মীদের সঙ্গে যতটা সংযোগ রাখা দরকার করেছেন এবং জুলাই আগস্ট বিপ্লবের তিনি যে একজন মাস্টার মাইন্ড, এটি নাগরিক অধিকার নয় ঠিক, মানে ভিপি নুরু তার গণ অধিকার পরিষদ। তো ভিপি নুরু তার একটি সাক্ষাৎকারে বলেছেন যে ঢাকা শহরে বিএনপি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, তারপরে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটানোর জন্য, অর্থাৎ জুলাই আগস্টে যা কিছু ঘটেছে তো এগুলো তো স্বতঃস্ফূর্ত ছিল না, it was a meticulously design and planned. এখন সেই প্ল্যান যে যার মতো করেছে, জামাত করেছে জামাতের মতো, বিএনপি করেছে বিএনপির মতো, তারপরে ডক্টর ইউনূস যদি কিছু করে থাকেন তিনিও তার মতো করেছেন। অ্যাজ এ হোল টোটাল প্রক্রিয়াটা ম্যাটিকুলাস, অর্থাৎ অঙ্ক করার মতো ধীরে ধীরে সব কাজগুলো করা হয়েছে এবং সেই কাজের অন্যতম একজন রূপকার ছিলেন জনাব সালাউদ্দিন সাহেব। এবং এটা ভিপি নুরু এটা স্বীকার করেছেন। এর কারণ হলো সালাউদ্দিন সাহেব সেই যে তিনি যেখানে ছিলেন ভারতের, তো সেখান থেকে তিনি শিলং থেকে টাকা পাঠিয়েছেন। টাকা পাঠিয়ে ভিপি নুরুকে তিনি সেই টাকা দিয়েছেন। এখন ভিপি নুরু সেই টাকা দিয়ে আন্দোলন কিভাবে গড়েছেন, আন্দোলন কিভাবে চালিয়েছেন, তারপরে শেষে ছাত্র জনতার যে সকল সমন্বয়ক ছিলেন তাদেরকে কিভাবে মোবাইল কিনে দিয়েছেন, আবার আন্দোলন দানা বাঁধানোর জন্য কিভাবে টাকা পয়সা দিয়েছেন সেগুলো অন্য একটা পার্ট। কিন্তু ব্যাপার হলো যে এই পুরো ঘটনার সঙ্গে সালাউদ্দিন সাহেব একটা নেতৃত্বের জায়গায় ছিল এবং একইভাবে বিএনপির নেতা এরশাদ কিংবা বিএনপির নেতা তাবিথ আউয়াল এবং স্বয়ং তারেক রহমান সাহেব লন্ডন থেকেও অনেক টাকা পয়সা খরচ করে পুরো আন্দোলনটিকে ধুমায়িত করার জন্য, বিস্ফোরিত করার জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন নিজের দলের নেতাকর্মীর মাধ্যমে, প্লাস বাইরে আউটসোর্সিং তারা করেছেন। এবং সেই আউটসোর্সিংয়ের মধ্যে গণ অধিকার পরিষদের দুটো গ্রুপ, একটা গ্রুপ হলো জনাব তারেক রহমান, তার নাম, যাকে সবাই আম তারেক হিসেবে জানেন, তিনিও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো তিনি টাকা পয়সা নিয়েছেন কি নেননি বা তাকে দেওয়া হয়েছে কি হয়নি, কিন্তু তারেক রহমান সাহেবের নির্দেশে তিনি তার শরীর, মন, দেহ সব কিছু দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে তিনি রাজপথে থেকেছেন, এটা অস্বীকার করার উপায় নাই। এবং nation should be grateful towards Tarique Rahman, মানে আম তারেকের প্রতি। এবং তিনি এখনও প্রথা বিরুদ্ধ কথাবার্তা বলে যাচ্ছেন, যা কিনা তার দুঃসাহস, তার দেশপ্রেম, তার সততা, এটা অনেক কিছু ইন্ডিকেট করে। কিন্তু তিনি কখনো বলেন নাই যে তারেক রহমান সাহেব আমাকে টাকা দিয়েছে বা আমি টাকা নিয়েছি কারো কাছ থেকে, এই কথা তিনি কখনো বলেননি। আর তার ব্যাপারেও অন্য কেউ বলেননি যে আমরা সেই আম তারেককে টাকা দিয়েছি। আম তারেক আম বিক্রি করে, মধু বিক্রি করে, কলা বিক্রি করে, সেখান থেকে সে সংসার চালায়, তারপর বাকি যে টাকা থাকে সেই টাকা অন্য জায়গায় খরচ করে। কিন্তু অন্যান্য যারা রয়েছেন রাজনৈতিক দলগুলো, আমি নাম বললাম না, ছোট ছোট রাজনৈতিক দল, তারা কিন্তু জনগণের টাকায় চলে। তারপরে বিভিন্ন লোক তাদেরকে দেয় বা তারা প্রয়োজন মনে করলে বিভিন্ন মানুষের কাছে তারা চান, হাত পাতেন। তো এভাবে আসলে একটা আন্দোলন যে চলেছে, সেই আন্দোলনের পাদপীঠে জনাব সালাউদ্দিন সাহেব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো Sheikh Hasina র পতনের পর তিনি যথারীতি বাংলাদেশে এলেন, বিএনপির নেতৃত্ব গ্রহণ করলেন এবং বিএনপিতে তার জয় জয়কার শুরু হয়ে গেল 2024 সনে। এবং তাকে বলা হতো যে না, মির্জা ফখরুল সাহেব উনি অনেক আগেই ফ্রাস্ট্রেটেড ছিলেন, শরীরও ভালো না, তিনি দলীয় পদ পদবিতে আর থাকতে চাচ্ছিলেন না। ফলে সালাউদ্দিন সাহেব আসার পরে মির্জা ফখরুল আমার জানা মতো অনেকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন। কিন্তু সাম্প্রতিক সময় যেটা হলো, সালাউদ্দিন সাহেবকে নিয়ে বিভিন্ন মহলে এমন টানাটানি, সেই টানাটানির ফলে তার ইমেজ বলতে গেলে একেবারে শূন্যতে। যেমন ধরুন, আমাদের দেশের সাধারণ মানুষের একটা ক্ষোভ এবং ক্রোধ আছে, সেটা হলো এস আলম গ্রুপের প্রতি। এস আলম গ্রুপকে বলা হতো যে তিনি শেখ রেহানার লোক এবং বাংলাদেশে যা কিছু করেছেন শেখ রেহানা, তারেক সিদ্দিকী, এই সিন্ডিকেটটা মূলত নেতৃত্ব দিতেন ফাইন্যান্সিয়ালি এস আলম। আবার অন্যদিকে জয়, আনিসুল হক, নসরুল হামিদ বিপু, তারপরে প্রধানমন্ত্রী Sheikh Hasina, এটাকে একটা সিন্ডিকেট ধরা হতো, মানে পরস্পর বিরোধী। তো ওই এস আলমের সিন্ডিকেটটা মূলত বেশি টাকা রোজগার করেছে, ফলে এস আলমের প্রতি মানুষের রাগ খুব বেশি, ভীষণ রকম রাগ। তো সেই এস আলমের সঙ্গে সালাউদ্দিন সাহেবকে ট্যাগ করে দেওয়া হয়েছে। আমি সত্য মিথ্যা কিছু জানি না, যে কথাগুলো বলা হচ্ছে সেটা হলো যে, যে বাড়িতে তিনি ঢাকাতে ছিলেন লুকিয়ে, তাকে যেখান থেকে গুম করা হয়েছিল সেই বাড়িটা নাকি এস আলমের ছিল। এক। দুই নম্বর হলো তিনি ভারতের শিলংয়ে যে গেস্ট হাউসে ছিলেন সেই গেস্ট হাউসের ভাড়া, তার যাবতীয় খরচ, এটাও নাকি এস আলম দিয়েছে। তিন নম্বর হলো তিনি বাংলাদেশে এসে যখন চট্টগ্রামে গেলেন সেখানে এস আলমের গাড়িতে করে তিনি গেলেন। চার নম্বর হলো এস আলমের অফিসে তার ছেলে বসেন এবং এস আলমের যত ব্যবসা বাণিজ্য সালাউদ্দিন সাহেবের ছেলে দেখা সাক্ষাৎ মানে দেখাশোনা করেন, তদারকি করেন। এরপরে যে গুরুতর অভিযোগ হলো যে তিনি বাংলাদেশে যা কিছু করছেন সেটা হলো রয়ের এজেন্ট, রয়ের এজেন্ডা, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং বিএনপি সর্বনাশ ঘটাচ্ছেন এবং বিএনপিকে একটা প্রো ইন্ডিয়ান দল হিসেবে, Awami League এর একটা বিকল্প দল হিসেবে তিনি চেষ্টা করছেন বিএনপিকে ভারতমুখী করার জন্য। অনেকে আবার একথাও বলার চেষ্টা করছেন যে তিনি Awami League এর এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং তিনি Awami League এর বি টিম। জনাব সালাউদ্দিন সাহেব শিক্ষিত মার্জিত ভদ্রলোক, তিনি পুরো অভিযোগগুলো, তাকে নিয়ে মার্কেটের যে কথাবার্তাগুলো হয় তিনি সব জানেন এবং তিনি প্রায় সব ক্ষেত্রেই সবগুলোর উত্তর দিয়েছেন। যেমন ধরুন, যখন তিনি চট্টগ্রামে গেলেন এবং এস আলমের গাড়িতে করে তিনি তার নির্বাচনী এলাকাতে গেলেন, এটা যখন জানাজানি হলো, এটা খুবই স্পর্শকাতর একটা বিষয় ছিল। ওই বিষয়ে তখন তিনি বললেন যে আমি দীর্ঘদিন পর বিদেশ থেকে এসেছি, এয়ারপোর্টে অনেক গাড়ি এসেছে, কোনটা এস আলমের গাড়ি এটা তো আমার আসলে জানা সম্ভব ছিল না, এই জন্য আমার কাছে সামনে যেটা এসেছে নেতাকর্মীরা বলেছে আমি উঠেছি, এবং এটা নিয়ে বিএনপির হাইকমান্ড তাকে শোকজ নোটিশ দিয়েছিল। দুই নম্বর হলো যে তার ছেলের ব্যাপারেও তিনি বলেছেন যে আমার ছেলের শিক্ষাগত যোগ্যতা এই, সে কেন এস আলমের অফিসে বসতে যাবে, এই ধরনের কথাবার্তা আমার সঙ্গে যায় না, এই অপমানজনক কথাবার্তা, যারা ছোট মন মানসিকতা তারা এই সমস্ত কথাবার্তা বলেন। তো এরকম তার যে এলাকাতে তার সম্পর্কে যে সকল অভিযোগ নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব করেছেন, সেই বিষয়ে তিনি কথাবার্তা না বলে যেটা খুব ভদ্রভাবে বলার চেষ্টা করেছেন যে একটি দল সেখানে গিয়ে আমার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, আমার নেতাকর্মীরা সেখানে তাদেরকে নাজেহাল করার জন্য চেষ্টা করেছে, আর তারা যাতে সেই নাজেহালমূলক কর্মকাণ্ড ঘটাতে না পারে এই জন্য আমি সারাদিন ব্যস্ত ছিলাম। খুবই জেন্টেল, একেবারে ভদ্রলোক, নিপাট ভদ্রলোকের ভদ্রোচিত কথাবার্তা। এরপরে রয়্যাল এজেন্ট নিয়ে তিনি ভারতের বিরুদ্ধে কথা বলেছেন, দিল্লির বিরুদ্ধে কথা বলেছেন, Sheikh Hasina র বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, কাজের কাজ হচ্ছে না। তিনি তার নিজের দলের মধ্যেও অনেকের চক্ষুশূলে পরিণত হয়েছেন। আবার দলের বাইরেও সবাই তাকে টার্গেট করেছে। এখন ব্যাপারটা কি, কারণটা কি? আমার কাছে যে যে মনে হয়, আমি আসলে সালাউদ্দিন সাহেবকে দূর থেকে চিনি, কাছের থেকে চিনি না। একদিনই ওনার সঙ্গে আমার মুখোমুখি কথা হয়েছে, তাও খুব অল্প সময়ের জন্য, ঘন্টাখানেক আমরা বসা ছিলাম একটা রুমের মধ্যে, we have talked. কিন্তু উনি যখন শিলংয়ে ছিলেন তখন টেলিফোনে আমাদের মধ্যে বেশ কয়েকবার কথাবার্তা হয়েছে। যেহেতু উনি এখানে ওখানে তার অফুরন্ত সময় ছিল, সেটা 2021, 22, 23 সালের দিকে, আর আমি তখন বাংলাদেশে খুবই ব্যস্ত একজন মানুষ। তো যার জন্য তিনি যখন ফোন করতেন 1.5 ঘন্টা 2 ঘন্টা আমাদের কথা হতো নানা বিষয়। এবং আশ্চর্য ব্যাপার হলো, আমাদের মধ্যে যে কথাগুলো হতো এইটা সবই ইন্টেলেকচুয়াল লেভেলে, সংবিধান নিয়ে, রাজনীতি নিয়ে এবং বেশিরভাগ ক্ষেত্রে ইতিহাস নিয়ে। আমরা কখনো দলীয় রাজনীতি নিয়ে বা Sheikh Hasina র গীবত নিয়ে কখনো কথা বলিনি। এটা একটা আমার কাছে খুব আশ্চর্য ঘটনা যে তখন থেকেই ওনার সম্পর্কে আমার একটা খুব ভালো ধারণা যে এই লোক অতি উচ্চ মার্গের লেখাপড়া জানা মানুষ। এখানে হলো অবলীলায় আমি যে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলি সেই বিষয়ে দেখলাম যে তার অঢেল পড়াশোনা, সেই চাণক্য নীতি, তারপরে সেই যাকে বলা হয় ম্যাকিয়াভেলি, তারপরে সেই রোমান সাম্রাজ্যের ইতিহাস, মুঘল সাম্রাজ্যের ইতিহাস, ভারতে মৌর্য বংশ, ডাইনেস্টি, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনা হতো। তো যা হোক, এনিওয়ে তিনি বাংলাদেশে এসেছেন যখন বিএনপির নেতৃত্বের হাল ধরেছেন এবং সব জায়গাতে তিনি যখন বিএনপিকে রিপ্রেজেন্ট করছিলেন, তখন তার সঙ্গে আমার যতটুকু পরিচয়, তার সঙ্গে আবার অতিরিক্ত যোগ হয়েছে, আমি জানতে পারলাম যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল বিভাগ মানে আইন বিভাগের কৃতি ছাত্র, প্রাক্তন ছাত্র। যেহেতু আমি একই ডিপার্টমেন্টের ছাত্র, ফলে তার প্রতি আমার যে আকর্ষণ আরও বেড়ে গেল। কিন্তু এখন তাকে নিয়ে যেটা হচ্ছে এটা খুবই দুঃখজনক। এবং আমি মনে করি যে এইভাবে যদি বাছবিচার না করে ঢালাওভাবে কোনো তথ্য প্রমাণ ছাড়া আমরা রাজনীতির যে কোনো মানুষ সম্পর্কে কথা বলি, এর কারণ হলো সালাউদ্দিন সাহেবের মতো একজন লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ বাংলাদেশে কিন্তু খুব বিরল। এই সময়টিতে সংবিধান নিয়ে তার যে পড়াশোনা, সংবিধানের বিভিন্ন অ্যামেন্ডমেন্ট নিয়ে তার যে খুব সুচালো বক্তব্য এবং যে বিষয়গুলো তিনি বলতে চান প্রেসের সামনে, যত প্রিসাইজলি সংক্ষেপে তিনি সুন্দর করে যেভাবে উপস্থাপন করতে পারেন, এটা আমাদের এই দেশে রাজনীতিতে খুবই বিরল। আমি অতীতে Awami League এ সুরঞ্জিত সেনগুপ্তকে দেখেছি এরকম মেধাসম্পন্ন মানুষ, তুফাইল সাহেব এরকম লেখাপড়া জানা এবং যথেষ্ট সুন্দরভাবে তিনি অনেক কথা বলতে পারেন। বিএনপিতে মওদুদ আহমেদ সাহেব বলতে পারতেন, টু the পয়েন্টে কথা বলতে পারতেন, জমিরুদ্দিন সরকার বলতে পারতেন, এখন তারা খুব বৃদ্ধ হয়ে গেছেন। আর মওদুদ আহমেদ সাহেব তো মারাই গেছেন, আর সালাউদ্দিন কাদের সাহেব বলতে পারতেন খুব সুচালুভাবে। তো তাদের সবার থেকে আলাদা, মানে সালাউদ্দিন সাহেব যেভাবে বলতেছেন তার সঙ্গে আপনি সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্যে মিল পাবেন না, মওদুদ সাহেবের মিল পাবেন না, জমিরুদ্দিন সরকারের মিল পাবেন না। He is unique. এবং এই সময়টাতে তার প্যারালাল বা কন্টেম্পোরারি কোনো নেতা আমি বিএনপিতে ওইভাবে টু the পয়েন্টে দেখতে পাচ্ছি না। এখন এই যে তাকে শেষ করে দেওয়া মানে বিএনপির নেতৃত্বকে শেষ করে দেওয়া, তাকে কালার করা মানে বিএনপিকে কালার করা, তাকে শেষ করা মানেই তিনি ধরে নেওয়া হয় তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ ব্যক্তি, তারেক রহমানকেও শেষ করে দেওয়া। ফলে কি হলো, আবার সেই বিএনপির আগের জমানাতে ফিরে যেতে হবে উইদাউট সালাউদ্দিন। Because এখানে যেভাবে তিনি ডিফেইমের শিকার হচ্ছেন, ম্যালিস অ্যান্ড প্রিজুডিসের শিকার হচ্ছেন, দলের নেতাকর্মীরা, বিশেষ করে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, মির্জা ফখরুল সাহেব রয়েছেন, গয়েশ্বর বাবু রয়েছেন, মির্জা আব্বাস সাহেব রয়েছেন, তো ওনাদের মতো মানুষ, খন্দকার ডক্টর মোশাররফ সাহেব রয়েছেন, মঈন খান রয়েছেন, তারা যদি সালাউদ্দিন সাহেবের পক্ষে না দাঁড়ান, তার পক্ষে কথাবার্তা না বলেন, তাহলে সালাউদ্দিন সাহেবের এই যে ট্যাগগুলো হয়েছে, এই ট্যাগগুলো থেকে তিনি বেরোতে পারবেন না। আর যেহেতু তিনি বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, তারেক রহমান সাহেবকে রিপ্রেজেন্ট করেন, ফলে তার এই ট্যাগের কারণে তিনি যেভাবে মানে যাকে বলা হয় ফিনিশড হয়ে যাবেন, বিএনপিকে এবং তারেক রহমান সাহেবকে একইভাবে তিনি ক্ষতিগ্রস্ত করবেন। আমি মনে করি যে বিষয়টি নিয়ে বিএনপি যারা কেন্দ্রীয় কমান্ড রয়েছেন তারা নিজেদের মধ্যে একান্তে খোলামেলা আলাপ আলোচনাগুলো করা উচিত এবং সেই আলোচনায় যদি তারেক রহমান সাহেব বা অন্য সিনিয়র নেতৃবৃন্দ সালাউদ্দিন সাহেবের কোনো ত্রুটি দেখেন, সেই কথাগুলো তাকে বলা উচিত। কিন্তু যদি সেটা না থাকে তাহলে তার পক্ষে আমি মনে করি দাঁড়ানো উচিত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।